এবার দেখুন কসম খাওয়া সম্পর্কে Islam এ, এই সম্পর্কে সহিহ muslim এবং সহিহ বুখারীর মধ্যে বর্ণনা করা আছে যে ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের বাপ দাদার নামে শপথ করতে নিষেধ করেছেন। দেখবেন না অনেকে বলে না যে বাপের কসম, দাদার কসম, দাদির কসম, একদম টোটালিভাবে নিষেধ করেছেন। এই কসমের কোনো জায়েজ নাই। মায়ের কসম, মাথায় হাত দিয়ে কসম, বাচ্চার মাথায় হাত রেখে কসম, পর দাদার কসম, লাকার দাদার কসম, এসব কোনো দেয় নাই। মাটির কসম, আগুনের কসম সম্পূর্ণ হারাম। সুতরাং যে শপথ করতে চায় সে যেন মহান আল্লাহর নামে শপথ করে, না হলে চুপ থাকে। যদি সত্য কথা হয় তাহলে সে যেন আল্লাহর নামে কসম কাটে, তাছাড়া কারো নামে নয়, যে আল্লাহর নামে। আপনি মনে করছেন যে আপনি আগুনের কসম কাটছেন, এটা আল্লাহর চাইতে বড়। আচ্ছা মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কসম কাটলেন যে আল্লাহ রাসূলের দোহাই দিয়ে বলছি, এটা বড় মনে করছেন। তিনি স্রষ্টা, তিনি সৃষ্টি, তার চাইতে বড় হবে এটা কথা? তো এগুলো সম্পূর্ণ নিষেধ, আল্লাহ ছাড়া আর কারো নামে কসম করা যাবে না। বুখারীর অন্য বর্ণনা এসেছে, সুতরাং সে যদি কসম করতেই চায় সে যেন আল্লাহ ছাড়া আর কারো নামে কসম না খায়। আমি আলোচনা করছিলাম যে Islam এ নিষিদ্ধ কাজসমূহ। এবার দেখুন যে মিথ্যা কসমকারী সম্পর্কে Islam এ কি বলা হয়েছে। এই সম্পর্কে সহিহ বুখারী, muslim, সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি, ইবনে মাজা এবং মুসনাদে আহমদের মধ্যে হাদিস বর্ণনা করা আছে যে ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো muslim ব্যক্তির মাল আত্মসাৎ করার জন্য কসম খাবে, সে মহান আল্লাহর সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যখন তিনি তার উপর রাগান্বিত অবস্থায় থাকবেন। মানে যদি কোনো ব্যক্তি কারো মাল, মাল মানে বুঝতে পারেন সেটা সম্পদ হতে পারে, টাকা পয়সা হতে পারে, যে কোনো জিনিস হতে পারে, যে আত্মসাৎ করার জন্যে মানে নিজে খাওয়ার জন্যে যদি কসম করে, তাহলে কিয়ামতের ময়দানের দিন আল্লাহ রব্বুল আলামিনের সাথে এমন অবস্থায় তার সাক্ষাৎ হবে যে আল্লাহ রব্বুল আলামিন যেই সময় রাগান্বিত অবস্থায় থাকবেন। আর আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় থাকা মানে তো বুঝছেন কি অবস্থা হবে কিয়ামতের ময়দানের দিন। দেখুন বলছে থাকবেন। অতঃপর ফলে ইমানদারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যারা আল্লাহর প্রতিশ্রুতি পূরণ করে এবং নিজেদেরকে সঠিক বলে মনে করে কোনো জিনিস বিক্রয় করতে পারে, সে যদি কসম খায়, মানে সঠিক জিনিস আপনি দিচ্ছেন মানুষকে, যদি তারপরে বলে যে ভাই এই জিনিসটা আমার জিনিসের মধ্যে কোনো ভেজাল নাই, এখন যদি ভাই ভেজাল দেওয়া আছে, আপনি জানেন যে ভেজাল নাই, তখন যে আল্লাহর কসম ভাই এটা দেওয়া নাই, আপনি নিলেও নিতে পারেন, না নিলেও না নিতে পারেন, এটা হচ্ছে ব্যাপার। আর যদি আপনি ব্যবসা করেন, এমনিতে বলবেন যে ভাই আমার টাকাতে যে টাকায় কিনা আছে আছে, তো ভাই আমাকে লাভ করে খেতে হবে, ব্যবসা তো সকলে লাভের জন্যে করে, যে আমি লাভ করে খেতে হবে, আমি তো লাভ করে খাই, কসম খাবেন না যে এটা তুমি ভাই লিনে লাও, যদি পড়তে হয়, না লিনে না লাও, আলহামদুলিল্লাহ, এভাবে বেচতে পারবেন। তবে আপনি কিনেছেন মনে করেন 100 টাকাতে, এখন যদি বলেন আল্লাহর কসম আমি 60 টাকাতে কিনেছি, আল্লাহর কসম আমি 200 টাকা দিয়ে কিনেছি, মিথ্যা কথা যদি বলেন তাহলে কিন্তু আপনি ধরা খাবেন। এমনিতেই বলবেন যে ভাই আমি কিনেছি, লাভ করার জন্য তো কিনেছি, যে যেই হোক তোমার যদি পড়তে হয় তুমি নাও, আমার তো লাভ করে খেতে হবে, এটা কোনো সমস্যা নেই। তবে মিথ্যা কসম যাতে কোনো ব্যক্তি না খায়, এটা সম্পূর্ণভাবে Islam এ নিষেধ করা আছে। এবার বলছে কোনো ব্যক্তি যদি কোনো মালের মধ্যে ভেজাল মিশ্রিত করে এবং পরবর্তীতে সে যদি কসম খায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই কয়েকটা শ্রেণীর লোকের সাথে কিয়ামতের দিন দয়ার দৃষ্টিতে তাকাবে না। কি বলছে? আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের সাথে কথাও বলবেন না যারা মিথ্যা কসম খাবে ধোকা দিয়ে ব্যবসা করার ক্ষেত্রে। 2 নাম্বার যে তার দয়ার দৃষ্টিতে তাকাবেন না, তারপর বলছে পরিশুদ্ধ করবেন না এবং তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। তাই কসম করার ক্ষেত্রে এই জিনিসটা ভাবতে হবে যে কি ক্ষেত্রে আমি কসম করব না করব, ভাবতে হবে। এরপর দেখুন যে আবু উমামা ইয়াস ইবনু সালাবা হারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসটা আছে সহিহ muslim, সুনানে নাসাই, ইবনে মাজা, মুসনাদে আহমদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো muslim ব্যক্তির অধিকার নিজ কসম দ্বারা আত্মসাৎ করবে, মহান আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন ওয়াজিব করবেন এবং জান্নাত তার জন্য হারাম করে দেবেন। এ কথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি সে সামান্য জিনিস হয় তবুও, বলছে সামান্য যদি জিনিস হয় জাররা পরিমাণে, তারপরও কি এটা হবে যে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য জাহান্নাম ওয়াজিব করে দিবেন, জান্নাত হারাম করে দিবেন? তিনি বলছেন হ্যাঁ, যদি সেটা পিল্লু গাছের একটা সামান্য ডাল হয়, একটা সামান্য ডাল, পিল্লু গাছের কথা হাদিসে বর্ণনা করা আছে, এটার কারণেও যদি তুমি সামান্য পরিমাণ আত্মসাৎ করো, এটাই তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন কি বলা হয়েছে? তাই আমি আলোচনা করছিলাম যে Islam এ নিষিদ্ধ কাজসমূহ, Islam এ অনেক এরকম নিষিদ্ধ কাজ আছে যেগুলো আমাদেরকে অবশ্যই মানা উচিত।